এই জিভটা ওদের কত পাতলা থাকে, দেখো জিভটা।
কই আরেকবার করো, আরেকবার করো।
আর করি করো,
ই ই
টাটা দিদা।
ই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি মাদের ওখানে। তো রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
কেউ আছে বাড়িতে? কেউ আছে? কেউ নাই? কোন গেছে? কি করবো কিছু জানি না।
ফাটাই জগৎ গিয়ে গরু কুড়ে গিয়ে গরু কুড়াই দিবি ফাটাই জগৎ গিয়ে
আমার মামারা নাই?
না, আমরা তো আপনি এখন ডিউটি দিচ্ছেন
ভালো আছিস?
না তখন
ঠ্যাংগুলো কমছে? থাক, উঠবো আমি না তো, কেন উঠছি?
দাদা
মুই চিয়ান চিয়ান নাই আর? চিয়ান নাই আর?
কি এত মতো ভালো না, একটা ঘর আছে
তুই বস চিয়ান, মুই আনো তাহলে।
তুমি কত কি ভূমিতে তখন করলি এখন ওরা
দাদু টোটো বসে দিলে যাও পাবো না,
ভালো কখন শিল্পী হই তখন না শুনবি
সন্ধ্যাবেলা তাহলে হবে।
কি কয়েছে কি রাজবংশী
হরলিক্স।
দাদুকে একটা থালা করে নিয়ে এসে দাও, যাও খাক।
দাদা এখন দুধ ভাত খাবো, আরে আনে দেবো তো বুঝি দুধ এনে খেয়ে দিতে খান ঘর
দুধ ভাত খাবো? খাবো না, খাবো না এখন, পরে খাবো।
ভাত খায় না তো মাছ।
আর ওয়াইফের জ্যামথা
ওই সবসময় একসঙ্গে ঘুরে বেড়ায়।
ম্যাও
মিনি কামড় দে, কামড় দে।
ইস,
মিনি রাজবংশী খাওয়ার ও তো দিবি।
কেমন করছে দেখো।
মিনি কামড় দিলে তোর মিনির খিনি খিনি বার করে দেবো।
এই জিভটা ওদের কত পাতলা থাকে, দেখো জিভটা
সত্যি
কেমন করছে দেখো, পাটা কামড় দিচ্ছে।
ঠিক আছে রে। মোর বাবা আছে মাছ ধর বাপ।
মাদের ওখানে অনুষ্ঠান হচ্ছে, তাই সবাই যাচ্ছি। গাড়ি নিয়ে আসার কথা ছিল, তাই দাদু অপেক্ষা করছিল। তো আমরা বাইক নিয়ে আসি কিছু কারণের জন্য। তারপরে তবুও দেখো দাদুকে তুলে নিয়েছি, মাঝে বসিয়ে দিয়েছি। দাদু অসুস্থ, তাই মাঝখানে বসিয়েছি যদি পড়ে যাই। তারপরে বাড়ি গিয়ে দেখি দাদা নেই, তো বললাম যে চলো আমরাই যাই, ভাগ্নিকে নিয়ে আসি, ও তাহলে খুশি হবে। হঠাৎ করে দেখলে যে আমরা এসেছি, তাই ভাগ্নিকে স্কুল থেকে আবার নিয়ে আসলাম। সারাদিনটা এইভাবেই চলছে। তারপরে এসে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছি আরেকটা ভাগ্নির সাথে দেখা করতে। তো চলো ওর দুষ্টুমিগুলো দেখো, অনেক হাসি পাবে তোমাদের।
দেখো দিদি আসো। কই মামা, কই মামা? মামি কই? মামি, মামি কই?
মামি মামি,
মামি কই? মামি কই? আয় আয়, একটু আমাকে চুমু দিয়ে দাও, একটু চুমু দাও।
আমাকে তুমি দাও, চুমু দিয়ে
দিদিকে চুমু দাও, দিদিকে চুমু দাও, আমাকে চুমু দাও, একটু চুমু দাও, একটু চুমু দাও, একটু চুমু দাও, একটু চুমু দাও। কই একটু দাও, একটু চুমু দাও। কেন কেন তুমি মেলা যাবে না? মেলাতে, মেলাতে যাবে না তুমি? মেলাতে? ওই দিদি, ওরে বাবা রে, এটা দিদি হয়। দিদি একটু আদর করে দাও, দিদিকে আদর করে দাও, একটু আমাকে আদর করে দাও। ওরে বাবা, ওরে বাবা, একটু চুমু দিয়ে দাও, চুমু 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 দাও, চুমু দাও।
আমার সোনামাটা কই? সোনামাটা,
মামাকে ফ্লাইং কিস দিয়ে দাও, মামাকে ফ্লাইং কিস দিয়ে দাও, আর এরকম করে দিয়ে দাও, দূর থেকে দিয়ে দাও। এ
আমার সোনামা কোনটা? আমার সোনামা কোনটা?
সোনামা কই? সোনামা, সোনামা কই?
সোনামা কোনটা? সোনামা
মা দাঁতগুলো কি করছে দেখো, বেদনা খাই খাই। এদিকে দেখো, এদিকে দেখো, দাঁত দেখাও, দাঁত।
ই কই, আরেকবার করো, আরেকবার করো।
আরেকবার করো।
ই ই,
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। এ টাটা টাটা। দেখো রাহি রাহি রাহি, ই ই ই করো করো, সবাই একসাথে, সবাই একসাথে।
সবাই করো।
রাহি ই।
ই।
ননদের ওখান থেকে চলে যাচ্ছি মাদের ওখানে, আর সাথে নিয়ে নিয়েছি বড় ভাগ্নিকে। ও আজকে Baul gaan করবে, ইচ্ছে আছে, তো তার জন্য দেখো রেডি হয়ে এসেছে। তো আমরাও বাড়ি গিয়ে ঝটপট করে একটু রেডি হয়ে আসবো, কেননা যেই জামাটা পরে এসেছিলাম সেই জামাটা পরে তো আর মেলাতে আসা যায় না। আসা যায় কিন্তু একটু সাজগোজ করে লিপস্টিক মালা কানের পরে আসতে হবে, মেলা বলে কথা। আর এই মেলাটা আমার কাছে অনেক প্রিয়, অনেক ছোটোখাটো মেলা, কিন্তু এখানে ঘটি গরমের সাথে বাদাম নিয়ে Baul gaan শুনতে খুব ভালো লাগে, মানে বাদাম খেতে খেতে Baul gaan শুনতে খুব ভালো লাগে। তো দেখে নাও একটু মেলাটা, তোমাদেরকে ঘুরে দেখে দিলাম। আর আজকে আসবে বাসুদেব রাজবংশী প্রথম, তাই মানে আমরা শেষের দিকে এসেছি, প্রথমের দিকে মা বাবা এসেছে ননদের বাড়ি, আর মাদের এখানে একদিন থেকে গেছে। তো আজকে হচ্ছে শেষ মেলা, আর আজকে বাসুদেব রাজবংশী আসবে। তো এত লোক হয়েছে বন্ধুরা, প্রচুর লোক হয়েছে, এরকম লোক হয়নি এর আগে কোনো দিনও। তো অনেক লোক হয়েছে, দেখেও খুব ভালো লাগছে। তো তোমাদেরকে আজকে বলো বাসুদেব রাজবংশীর আসল পরিচয়, মানে আসল রূপটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, বাসুদেব রাজবংশী কেমন। তো এখানে দেখো বাসুদেব রাজবংশীর হচ্ছে গান শুরু হয়ে গেছে। ওনার কথা কেন বললাম আমি যে ওনার আসল রূপ তুলে ধরবো, উনি এত সুন্দর গান করছেন, মানে হারিয়ে যাচ্ছে গান করতে করতে। আর ওনার হচ্ছে নাচ, সেই চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, এত বড় বড় চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাচ, দারুণ নাচ। তার সাথে বন্ধুরা সব থেকে একটা দুর্দান্ত কর ব্যাপার আর ভয়ের ব্যাপার, আমার কাছে ভয় লেগেছে বলবো। বাসুদেব রাজবংশীকে দেখে আমি ভয় পেয়েছি। কেন বলি, ওনার হচ্ছে গান করতে করতে চোখ উল্টে দিয়ে গান করা, মানে চোখের মণি একদম ভেতরে চলে যাচ্ছে আর শুধু সাদাটুকু দেখা যাচ্ছে। তো সেটা দেখে আমার খুব ভয় লেগেছিলো, মনে হচ্ছিলো চোখ আছে না নেই এরকম একটা মনে হচ্ছিলো। কিন্তু অসাধারণ গান বন্ধুরা, তুলনা হয় না। আর খুব সুন্দর ব্যবহার, ওনার সাথে আমি ছবি তুলেছি। মানে মানে এত বড় একটা শিল্পী, বাউল শিল্পী, কোনো অহংকার নেই, আমাদের সবার সাথে সেলফি তুলেছে, গল্প করেছে যে যেমন পাই, তো খুব ভালো। তো এখানে আমরা কে কে এসেছিলাম সবাইকে হালকা পাতলা দেখে দিচ্ছিলাম। তো এখানে তো বসে থাকলে হবে না, আমাদেরকে একটু বাচ্চাদেরও মন জোগাতে হবে, তার জন্য চলে এসেছি এই জাম্পিংয়ে। তো ভাই আর ভাগ্নি এখানে খেলা করছে, তারপরে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, কেননা অনেকটা রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই।